প্রত্যেকটা মানুষের রক্তক্ষরণ হয়েছে দিলের ভিতরে, প্রত্যেকটা মানুষ ব্যথিত হয়েছে। যারা বাংলাদেশকে ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে দেখতে চায়, বাংলাদেশকে স্বাধীন দেখতে চায়, যারা স্বাধীনতা সার্বভৌমত্বের পক্ষে, প্রতিটা মানুষ ওসমান হাদির পক্ষ নিয়েছে, কিন্তু তাকে বাঁচানো যায় নাই, কারণ মৃত্যু থেকে বাঁচার মতো পৃথিবীতে কোনো যন্ত্র আবিষ্কার হয় নাই। ঠিক কিনা বলেন? যদি যন্ত্র আবিষ্কার হইতো, বাংলাদেশের মানুষ নিজের পকেটের টাকা দিয়া ওসমান হাদিকে সহযোগিতা করত। ঠিক কিনা বলেন? কিন্তু আল্লাহ পাকের নির্মম পরিহাস যে অল্প বয়সে তাকে ঝরে যেতে হলো, ভারতের ষড়যন্ত্রে তার সন্তান এতিম হয়ে গেল। আর জীবনে কোনোদিন সন্তান তার বাবার চেহারা দেখতে পারবে না, আর জীবনে কোনোদিন বাবাকে বাবা বলে ডাকতে পারবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন ওসমান হাদির পরিবারকে সবরে জামিল নসিব করেন, সকলে বলি আমিন। মোহতারাম হাদিরিন, তার বাচ্চাটাকে আল্লাহ পাক মানুষের মতো মানুষ বানান, সকলে বলি আমিন। এদেশে ইসলামকে প্রতিষ্ঠিত করতে হলে বিভক্তি আমাদেরকে ছাড়তে হবে, আমলের পথে ফিরে আসতে হবে। যদি আমরা আমলের পথে ফিরে আসি, অস্ত্রের প্রয়োজন নেই। সাহাবা একরাম অস্ত্রের মাধ্যমে বিজয় লাভ করে নাই, ঈমান আর আখলাকের মাধ্যমে, উত্তম আদর্শের মাধ্যমে, আল্লাহ পাকের উপরে তাওয়াক্কুল থাকার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন সাহাবা একরামকে বিজয় দান করেছেন। ঠিক কিনা বলেন? এজন্য আমাদেরকে আল্লাহ পাকের কোরআনের মতে জীবন যাপন করতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন যে নির্দেশ দিয়েছেন এর বাস্তবায়ন আমাদেরকে করতে হবে। তাহলেই এই দেশ কখনো বিপথে যাবে না, এ দেশ কখনো ষড়যন্ত্রের শিকারে কোনো ধরনের কুণ্ঠাবোধ করবে না, কোনো ধরনের ষড়যন্ত্র বাংলাদেশের ক্ষতি করতে পারবে না। ইসলামের জন্য উর্বর ভূমি, এটা ইসলামের জন্যই থাকবে। যদি আমরা আমলের পথে চলে আসি, আল্লাহর উপরে বিশ্বাস করে ঐক্যবদ্ধ থাকি, এ দেশ ইসলামের দেশ থাকবে ইনশাআল্লাহ। মোহতারাম হাজরিন, আমি যে আয়াত পড়েছিলাম, আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত, যারা ইমানদার আর যারা নেক আমল করে, বলে সলেহ নেককার। নেককার কারা? বলে আজান দিলে মসজিদে যায়, রমজান মাসে রোজা রাখে, জবানে মিথ্যা বলে না, জবানে জীবন চলে যাবে তো হকের পক্ষে কথা বলে, চাকরি চলে যাবে ইমামতির চিন্তা করে না, চাকরি চলে যাবে অফিসে মিথ্যার পক্ষ নেয় না, বলে এর নাম হলো ইমানদার। বলে জীবন চলে যাবে, মালের ক্ষতি হয়ে যাবে, আমি নিঃস্ব হয়ে যাব, তারপরও জবানে মিথ্যা বলবো না, তার নাম হলো ইমানদার।
হযরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির ঘটনা। হযরত আব্দুল কাদের জিলানী ছোট্টবেলা মা তাকে আলেম হওয়ার জন্য পকেটের নিচে 40টা দেরহাম দিয়া, ছোট্ট মানুষ যেহেতু সেলাই করা বগলের নিচে 40টা স্বর্ণ মুদ্রা দিয়া জাহাজে উঠাই দিছে, যা ও সন্তান যা, আলেম হইয়া বাড়িতে আসবা, জীবনে কোনোদিন মিথ্যা বলবা না, জীবনে কোনোদিন মিথ্যার আশ্রয় গ্রহণ করবা না। জাহাজের মধ্যে ডাকাত দল চলে আসছে, সব মানুষকে বলেছে যার কাছে যা আছে সব বের করে দাও। সবাই যার যার মাল সামানা বাইর করে দিতেছে, কেউ কেউ মিথ্যা বলে তাকে আঘাত করতেছে। আব্দুল কাদের জিলানী ছোট্ট মানুষ, তার কাছে এসে বলে, বাবু তোমার কাছে কি আছে? আব্দুল কাদের চিন্তা করলো, আমার মা বলেছে জীবনে মিথ্যা বলবা না, মিথ্যা বললে তোমার পরাজয় ঘটবে, তুমি জীবনে সফল কাম হইতে পারবা না। একটা মিথ্যা মানুষকে জাহান্নাম পর্যন্ত নিয়ে যায়। আব্দুল কাদের জিলানী বলেন, আমার বগলের নিচে 40টা স্বর্ণ মুদ্রা আছে। ডাকাত বলতেছে, তুমি ছোট্ট মানুষ এত টাকা কোত্থেকে পাইলে, এটা তো মিছা কথা, তুমি আমার সাথে মস্করা করতেছো। ডাকাত তাকে ছাইড়া দিয়া চলে গেছে। যায়া সর্দারের কাছে বলতেছে, একটা পিচ্ছি বলে তার বগলের নিচে নাকি 40টা স্বর্ণ মুদ্রা। ডাকাতের সর্দার এসে বলতেছে, ও বাবা তোমার কাছে আসলে কি 40টা স্বর্ণ মুদ্রা আছে না তুমি মিথ্যা বলতেছো? আব্দুল কাদের জিলানী বলে, আমার মা নিষেধ করেছে, কবিরা গুনাহ হয়, মিথ্যা বলা জায়েজ নাই, হারাম, এই জন্য আমি মিথ্যা বলি নাই। আমার মা বগলের নিচে 40টা স্বর্ণ মুদ্রা এখানে সেলাই করে দিয়ে দিয়েছে। আব্দুল কাদের জিলানীর সত্য কথাটা ডাকাতের সর্দারের ভিতরে, দিলের ভিতরে তীরের মতো যে আঘাত দিয়েছে, এত ছোট্ট মানুষ সে মিথ্যা কথা বললেও বলতে পারত, কিন্তু মিথ্যা বলে নাই, সত্য বলেছে, আল্লাহকে ভয় পায়, মায়ের নির্দেশ মেনে সত্য কথা বলেছে। অথচ আমি অসত্য পথে নিজের জীবনটাকে শেষ করলাম, অথচ কত ছোট মানুষ সে ইসলামের পক্ষে, আহ আমি আমার জীবনটাকে ধ্বংস করে দিয়েছি।
قال النبي صلى الله عليه وسلم الصدق ينجي والكذب يهلك।
পয়গম্বর আরবি বলেন, সত্য মানুষকে বিজয়ী করে, মিথ্যা মানুষকে ধ্বংস করে। আব্দুল কাদের জিলানী সত্য কথা বলার কারণে তার 40টা মুদ্রা ডাকাতরা নেয় নাই, উল্টা ডাকাতরা তাকে নিরাপত্তা দিয়েছে। এমনকি আব্দুল কাদের জিলানীর সত্যের উছিলায় পুরা ডাকাতরা যত ডাকাতি করেছে সমস্ত সামানগুলো মানুষকে ফেরত দিয়ে দিয়েছে।
তওবা করে সারা জীবনের জন্য ডাকাতি ছেড়ে দিয়েছে।
আব্দুল কাদের জিলানীর সত্য বলার কারণে ডাকাত দল তওবা করে ভালো হয়ে গেছে। এই জন্য পয়গাম্বর বলেন, আসসিদকু ইউনজি ওয়াল কিযবু ইউহলিক, সত্য মানুষকে বিজয়ী করে, মিথ্যা মানুষকে ধ্বংস করে দেয়। মিথ্যা মানুষকে ধ্বংস করে দেয়। হয়তো সাময়িক সময়ের জন্য অনেকে মনে করে মিথ্যা বলে পার পেয়ে গেলাম, এক মিথ্যা ঢাকার জন্য হাজারো মিথ্যা বলতে হয়, এক পর্যায়ে তার জীবনটাই ধ্বংস হয়ে যায়। ঠিক কিনা বলেন? সারা জীবনের জন্য সে ধ্বংস হয়ে যায়। এই জন্য শুধু কালিমা পড়া মুসলমান হলেই চলবে না, আল্লাহ পাকের বিধান আমলের মধ্যে আমাদের জীবন অতিবাহিত করা লাগবে। আর আজকে আমার নামাজের খবর নেই, জবানের হেফাজত নেই, দোকানপাটে বসলে আমাদের বসার মতো পরিবেশ নেই, একজন অপরজনকে মায়ের এটা করি কয়া গালি দিয়া বন্ধু বন্ধুর সাথে কথা বলে, আছে না নেই? এটা কি মুসলমানের ভাষা হইতে পারে? গালি ছাড়া তো আমরা কথাই বলতে পারি না, মিথ্যা ছাড়া আমরা কথাই বলতে পারি না। সমাজের ভিতরে মিথ্যায় ছয় লাভ, সুদ, ঘুষ, অন্যায়।